You must, you're making a lot of money with this, isn't it?
Cost of living.
Ripping people off. That's what you're doing.
twenty pounds.
যুক্তরাজ্যের বার্মিংহামে এক ভারতীয় বংশোদ্ভূত নারী শিক্ষার্থী গাড়ির কাঁচ মুছে মালিকের কাছে বিশ পাউন্ড বাংলাদেশি প্রায় তেত্রিশশো টাকা দাবি করেছেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে ব্যাপক আলোচনার ঝড়।
And, and now you want money. You crazy?
twenty pounds.
ভিডিওতে দেখা যায়, নারী শিক্ষার্থী হঠাৎ এক গাড়ির কাছে গিয়ে কাঁচ মুছতে শুরু করেন। এরপর গাড়ির মালিকের কাছে নক করে বলেন, স্যার বিশ পাউন্ড প্লিজ, আমি আপনার কাঁচ পরিষ্কার করেছি। এতে বিস্মিত গাড়ির মালিক পাল্টা প্রশ্ন করেন, কিসের জন্য? উত্তরে নারী বলেন, আমি আপনার গাড়ির কাঁচ মুছেছি। গাড়ির মালিক তখন হতবাক হয়ে বলেন, আপনি তো শুধু একবার মুছলেন, এর জন্য আপনি বিশ পাউন্ড চাচ্ছেন? আমি বুঝতে পারছি না। জবাবে নারী ব্যাখ্যা দেন, হ্যাঁ, এটি আমার জীবনযাপনের খরচ। এ সময় গাড়ির মালিক আরও বিরক্ত হয়ে বলেন, জীবনযাপনের খরচ মানে কি? আপনি পাগল হয়ে গেছেন?
It's cost of living, sir.
What you, what do you mean that's cost of living? Who's living that? You, you crazy?
ঘটনার ভিডিও প্রকাশ পেতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা প্রতিক্রিয়া। কেউ বিষয়টিকে হাস্যকর বলে মন্তব্য করছেন, আবার কেউ একে বিরক্তিকর ও অযৌক্তিক দাবি হিসেবে সমালোচনা করেছেন। এক ব্যবহারকারী লিখেছেন, এমন করে চাইলে কেউ ভিক্ষাও দেবে না, বরং হাসবে। আরেকজন মন্তব্য করেছেন, ভিক্ষা চাওয়ার ভঙ্গিটাই অদ্ভুত। এ নিয়ে নেট দুনিয়ায় তর্ক বিতর্ক থামছে না। কেউ বলছেন, এই ভিডিও দিয়ে যুক্তরাজ্যে অবস্থানরত আন্তর্জাতিক শিক্ষার্থীদের অর্থনৈতিক বাস্তবতা ফুটে উঠেছে। ঘটনাটি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে স্থানীয় কর্মকর্তা।
I'm going to stand in front of you.
It happened to me.
Can't go if you don't give me that twenty pounds.
I can go where.